হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে অনেকদিন পরে আসলাম ফলি মাছ ধরার জন্য, বাট আমার চারার মধ্যে যে পরিমাণ ফলি মাছ, তো তার কারণে আজকে আসলাম ফলি মাছ ধরার জন্য। সেক্ষেত্রে আমি অল্প কেঁচা এখানে জোগাড় করে রাখছি, বাট বরকি একটা ফেলায় রাখছি। দেখতে পাচ্ছেন এই যে এখানে বোতল, আর এখানে অনেকগুলো কেঁচা নিয়ে আসলাম। বাট এই যে এগুলো হচ্ছে কালা কালা কেঁচা, এগুলো দিয়ে আপনারা বরকি মারতে পারেন। বাট সেক্ষেত্রে তারপরে আমি যতটুকু দরকার, আর এর ভিতরে একটা ফলি মাছ ধরছি, বাট আপনাদেরকে এখন দেখাবো। আসলে চারা করতে অনেকটা কষ্ট ভাই, আর শেষ পত্রায় যদি ফলি মাছ বা টাই মাছ, ট্যাংরা মাছ যদি বেশি ডিস্টার্ব করে, তাহলে কিন্তু আপনি বড় মাছ একদম টোটালি ধরতে পারবেন না। বড় মাছ ধরতে গেলে অনেকটা কষ্ট হয়ে যাবে। অন্য অন্য মাছ এসে আপনার আদারগুলো খেয়ে ফেলবে, আপনি যে কষ্ট করে যে চারাগুলো মারবেন এগুলো ছোটো মাছে খেয়ে ফেলবে, কিন্তু বড় মাছ এসে কিচ্ছুই পাবে না। তো সেক্ষেত্রে আপনারা আগে ছোটো মাছগুলোরে ধরার চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে আমি ধরা অলরেডি ধরছি, একটা ধরছি আর একটা ছুটে চলে গেছে, এই মাত্র এখন আসলাম। এখন প্রায় বাজতেছে ছটা বিশ, মানে সন্ধ্যা অবস্থায়, একটু পরে মাগরিবের আজান দিবে। তো বাট এখানে এই যে বোতল একটা মাত্র শুধু একটা ফেলাইছি, আর বেশি ফেলাইবার দরকার নাই, বেশি ফেলাইলে হয়তো সুতা প্যাচ লাগার সম্ভাবনা বেশি। তো এই যে দেখাই আমি আপনাদেরকে, এই যে দেখেন, এই যে একটা ধরলাম, এই যে এখানে একটা দেখা যাচ্ছে, বাট এখন একটু এই কিছুক্ষণ আগে এটা তুললাম, কিছুক্ষণ হইছে, বাট দেখা যাক কি অবস্থা। আর এই জায়গার মধ্যে কোনার মধ্যে একটা বড় একটা গজার মাছ আছে এই জায়গার মধ্যে, বাট অনেকটা চেষ্টা করলাম ধরার জন্যে। আসলে গজার মাছ খুবই চালাক, এত সহজে বরকি খাইতে চায় না। তারপর আমি যাতে কেচ্চা দিয়ে মারতেছি খুবই কম খাবে গজার মাছ। আপনারা যদি কেউ যদি গজার যদি শিকার করতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই মুরগির আতুরি দেওয়ার চেষ্টা করবেন। তাহলে মুরগির আতুরি দিয়ে আপনারা একশো থেকে একশো গজার শিকার করতে পারবেন। এবং গজার, শোল এগুলো কিন্তু মুরগির আতুরি বেশি পছন্দ করে, সেক্ষেত্রে আপনারা মুরগির আতুরি দিয়ে অবশ্যই চেষ্টা করবেন, ফলাফল কিন্তু ইনশাল্লাহ একশো থেকে একশো পাবেন। তো অবশ্যই ভিডিওটা যদি আপনাদের একটু যদি উপকার হয় তাহলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর এটা হচ্ছে রাঙামাটি কাপ্তাই লেক, এটা কোনো এটা কোনো ফজেট না বা পুষ্কুনি এরকম না, এখানে সবাই বরকি মারতে পারে এই জায়গায়। এটা কিন্তু অনেক বড় একটা লেক, যারা রাঙামাটিতে আছে তারা বুঝতে পারবে যে কত বড় এটা নদী, কত বড় একটা লেক। তো সো গাইস, তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। তো এতটুকুই, আসসালামু আলাইকুম।